সম্মানিত শিক্ষার্থী, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে এসেছেন বা আসার চিন্তা ভাবনা করেছেন, কেননা কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং দ্রুত আরবি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আনা মা ইসমা হুয়া কালাম অর্থ আমি তার কথা শুনি নাই। আনা অর্থ আমি, মা অর্থ নাই, এসমা অর্থ শোনা, হুয়া অর্থ সে বা তার, কালাম অর্থ কথা। আনা মা এসমা হুয়া কালাম অর্থ আমি তার কথা শুনি নাই। হাদা মিনু রাক্কিব হেনা অর্থ এটা কে রেখেছে এখানে? হাদা অর্থ এটা, মিনু অর্থ কে, রাক্কিব অর্থ রাখা, হেনা অর্থ এখানে। হাদা মিনু রাক্কিব হেনা অর্থ এটা কে রেখেছে এখানে? বুখরা আনা মাইরোহ অর্থ আগামীকাল আমি যাব না। বুখরা অর্থ আগামীকাল, আনা অর্থ আমি, মাই অর্থ না, রোহ অর্থ যাওয়া। বুখরা আনা মাই রোহ অর্থ আগামীকাল আমি যাব না। লেশ ইনতা মাই রোহ অর্থ কেন তুমি যাবে না? লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, মাই অর্থ না, রোহ অর্থ যাওয়া। লেশ ইনতা মাই রোহ অর্থ কেন তুমি যাবে না? আনা ইতনি নিয়ম বাদ রোহ অর্থ আমি 2 দিন পরে যাব। আনা অর্থ আমি, ইতনিন অর্থ দুই, ইয়ম অর্থ দিন, বাদ অর্থ পরে, রোহ অর্থ যাওয়া। আনা ইতনি নিয়ম বাদ রোহ অর্থ আমি 2 দিন পরে যাব। আনা মা হুব্বুন হাদা অর্থ আমি এটা পছন্দ করি না। আনা অর্থ আমি, মা অর্থ না, হুব্বুন অর্থ পছন্দ করা, হাদা অর্থ এটা। আনা মা হুব্বুন হাদা অর্থ আমি এটা পছন্দ করি না।
ইনতা ফি আইয়ু শগল অর্থ তোমার কোনো কাজ আছে? ইনতা অর্থ তোমার, ফি অর্থ আছে, আইয়ো অর্থ যে কোনো, শগল অর্থ কাজ। ইনতা ফি আইয়ু শগল অর্থ তোমার কোনো কাজ আছে?
লা, আমার কাজ নেই। লা অর্থ না, হাগ্গি অর্থ আমার, মাফি অর্থ নেই, শগল অর্থ কাজ।
লা হাগ্গি মাফি শোগল অর্থ না, আমার কাজ নেই। মাফি আহাদ হেনা অর্থ এখানে কেউ নেই। মাফি অর্থ নেই, আহাদ অর্থ কেউ, হেনা অর্থ এখানে। মাফি আহাদ হেনা অর্থ এখানে কেউ নেই। অয়েন রোহ কুল্লু নফর অর্থ সব লোক কোথায় গেছে। অয়েন অর্থ কোথায়, রোহ অর্থ গেছে, কুল্লু অর্থ সব, নফর অর্থ লোক। অয়েন রোহ কুল্লু নফর অর্থ সব লোক কোথায় গেছে। ইনতা ইন্তেজার হেনা অর্থ তুমি এখানে অপেক্ষা করো। ইনতা অর্থ তুমি, ইন্তেজার অর্থ অপেক্ষা করা, হেনা অর্থ এখানে। ইনতা ইন্তেজার হেনা অর্থ তুমি এখানে অপেক্ষা করো। হুয়া ইজি আলহিন অর্থ সে এখন আসবে। হুয়া অর্থ সে, ইজি অর্থ আসবে, আলহিন অর্থ এখন। হুয়া ইজি আলহিন অর্থ সে এখন আসবে। মুমকিন হুয়া মাই ইজি অর্থ মনে হয় সে আসবে না। মুমকিন অর্থ মনে হয়, হুয়া অর্থ সে, মাই অর্থ না, ইজি অর্থ আসা। মুমকিন হুয়া মাই ইজি অর্থ মনে হয় সে আসবে না। আনা আলহিন রোহ সুক অর্থ আমি এখন বাজারে যাব। আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, রোহ অর্থ যাব, সুক অর্থ বাজার। আনা আলহিন রোহ সুক অর্থ আমি এখন বাজারে যাব। ওয়াইন ছাওয়াক নাদি ইনতা অর্থ ড্রাইভার কোথায় তুমি ডাকো। ওয়েন অর্থ কোথায়, ছাওয়াক অর্থ ড্রাইভার, নাদি অর্থ ডাকো, ইনতা অর্থ তুমি। ওয়াইন ছাওয়াক নাদি ইনতা অর্থ ড্রাইভার কোথায় তুমি ডাকো। ইয়াল্লা ছুরা আনাফি মুস্তাজেল অর্থ জলদি করো, আমার তাড়া আছে। ইয়াল্লা অর্থ জলদি করো, ছুরা অর্থ তাড়াতাড়ি, আনা অর্থ আমার, ফি অর্থ আছে। ইয়াল্লা ছুরা আনাফি মুস্তাজেল অর্থ জলদি করো, আমার তাড়া আছে। আবগা এরজা বেত ছুরা ছুরা অর্থ তাড়াতাড়ি বাড়ি ফিরা দরকার। আবগা অর্থ দরকার, এরজা অর্থ ফিরা, বেত অর্থ বাড়ি, ছুরা ছুরা অর্থ তাড়াতাড়ি। আবগা এরজা বেত ছুরা ছুরা অর্থ তাড়াতাড়ি বাড়ি ফিরা দরকার। সোয়াইয়া সবুর ইয়া আখু অর্থ
একটু ধৈর্য ধরো হে ভাই। সোয়াইয়া অর্থ একটু, সবুর অর্থ ধৈর্য ধরা, ইয়া আখু অর্থ হে ভাই। সোয়াইয়া সবুর ইয়া আখু অর্থ একটু ধৈর্য ধরো হে ভাই। মাফি বেনজিন ছাইয়েরা অর্থ গাড়িতে পেট্রোল নাই। মাফি অর্থ নেই, বেনজিন অর্থ পেট্রোল, ছাইয়েরা অর্থ গাড়ি। মাফি বেনজিন ছাইয়েরা অর্থ গাড়িতে পেট্রোল নাই। আলহিন কেইফ রোহ অর্থ এখন কিভাবে যাব। আলহিন অর্থ এখন, কেইফ অর্থ কিভাবে, রোহ অর্থ যাব। আলহিন কেইফ রোহ অর্থ এখন কিভাবে যাব।